চাকরিসহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর সাম্প্রতিক বিষয়াবলীর প্রথম পর্বে আপনাকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক। প্রশ্ন, কত সালে প্রথম দেশে শিক্ষা কমিশন গঠিত হয়? উত্তর উনিশশো বাহাত্তর সালে। প্রশ্ন, কনসার্ট ফর বাংলাদেশে কত মানুষের সমাগম হয়েছিল? উত্তর চল্লিশ হাজার। দেশে বর্তমান ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠানের সংখ্যা কত? উত্তর তিনশোটি। বাংলাদেশের কোন অঞ্চলে অধিক ভূমিকম্প হয়? উত্তর উত্তর পূর্ব অঞ্চলে। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর মিশেল বার্নিয়ে। ব্লু স্কাই কি? উত্তর একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। কে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি এর নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন? উত্তর S M A Faiz. Princess Diana কোথায় মৃত্যুবরণ করেন? উত্তর প্যারিসে উনিশশো সাতানব্বই সালে। বাংলা একাডেমির নতুন মহাপরিচালকের নাম কি? অধ্যাপক মোহাম্মদ আজম। বাংলাদেশের কালচার গ্রন্থটির লেখক কে? উত্তর আবুল মনসুর আহমেদ। ধন্যবাদ।